সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে এক সুন্দরী তরুণীর ছবি ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যায়, একজন নারী আয়নার সামনে মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন এবং তার পেছনে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং সজীব ভুঁইয়া ছবি তুলছেন। ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে ছবিটি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং নানা সমালোচনা ও মন্তব্যের জন্ম দেয়। অনেকেই ছবিটি দেখে বিভিন্ন জল্পনা শুরু করেন, যা সামাজিক মাধ্যমে বড় ধরনের আলোড়ন তৈরি করে। এই ভাইরাল ছবির সত্যতা নিয়ে তথ্য যাচাই সংস্থা রিউমর স্ক্যানার অনুসন্ধান চালায়। তাদের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ভাইরাল ছবিটি আসল নয়, বরং এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি। রিউমর স্ক্যানারের অনুসন্ধানে দেখা যায়, ছবিটি তৈরি করতে আসিফ মাহমুদের একটি ছবি এবং হৃদিতা নামের এক নারীর ভিন্ন একটি ছবি ব্যবহার করা হয়েছে। দুটি ছবি একত্রিত করে এআই প্রযুক্তির মাধ্যমে ভাইরাল ছবিটি তৈরি করা হয়েছে। তদন্তকালে রিউমর স্ক্যানার ছবিটি তুলনামূলকভাবে বিশ্লেষণ করে একাধিক এআই জনিত অসঙ্গতি শনাক্ত করে। উদাহরণস্বরূপ, মূল ছবিতে নারীর হাতে থাকা ফুল ভাইরাল ছবিতে অসম্পূর্ণ এবং বিকৃতভাবে দেখা যায়। এছাড়া পোশাকের মিলও যাচাই করা হয়। দেখা যায়, আসিফ মাহমুদের পরা পাঞ্জাবি বাস্তবে তিনি গত বছরের সতেরো নভেম্বর এক সংবাদ সম্মেলনে পরেছিলেন। অন্যদিকে নারীটির ছবি মিলে গেছে রিডনি ইসলাম হৃদিতার ফেসবুক প্রোফাইল পিকচারের সঙ্গে। তুলনামূলক বিশ্লেষণে দেখা যায়, উভয় ছবিতেই তিনি একই ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। রিউমর স্ক্যানারের প্রতিবেদনে বলা হয়েছে, ভাইরাল ছবিটি কেবল ভুয়া এবং এআই দ্বারা তৈরি। এটি বাস্তবে কোনো হোটেল কক্ষে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নারীর উপস্থিতির প্রমাণ দেয় না। এটি একটি সংকলিত ছবি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে ভাইরাল করা হয়েছে। পরিশেষে, সামাজিক মাধ্যমে যে ভাইরাল ছবি ছড়িয়েছে তা সম্পূর্ণ কৃত্রিম এবং বাস্তবতার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আসিফ মাহমুদ এবং হৃদিতার দুটি পৃথক ছবিকে ব্যবহার করে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে ছবি তৈরি করা হয়েছে। এটি প্রমাণ করে ভাইরাল ছবিটি কোনো প্রকার বাস্তব ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট নয় এবং এটি ভুয়া তথ্য ছড়ানোর চেষ্টার অংশ। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।